Everyone and welcome back to my channel. এখন বাজছে পুরো আটটা। আজকে আটটা থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। স্কুল থেকে ফিরে এসে যাওয়া রয়েছে বহরমপুর। এই সব কিছুই আজকের ব্লগে থাকবে। ঋষিও ঘুম থেকে উঠে পড়েছে, তার মায়ের সঙ্গে গেছে সে পুজো করতে। তো আপাতত বেরোতে হবে, বুঝতেই পারছেন টাইম হয়ে গেছে। বাড়ি এসে আবার ব্লগটাকে কন্টিনিউ করবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ। টাটা, আমরা কোথায় চললাম সবাইকে বলে দাও।
বহরমপুর।
কেন যাচ্ছি গো? এই এটা মুখে দেয় না।
আজ বিয়ে বাড়ি আছে।
বহরমপুর আমাদের বিয়ে বাড়ি নেই, আসে হচ্ছে স্যাটারডেতে। আইবুড়ো ভাত রিসেন্ট আপনারা আমার ব্লগে দেখলেন, ওনারই বিয়ে রয়েছে স্যাটারডেতে। কিন্তু কালকে যেহেতু ছুটি রয়েছে শবে বরাতের জন্য, তাই চললাম বহরমপুর। স্যাটারডে স্কুল রয়েছে, ওখান থেকে স্কুল আসবো, দেন এখান থেকে ব্যাক করবো, দেন দেন আমরা স্যাটারডে যাবো। ঠিক
আজ পড়ে যাবে না।
আজকে যাবে? আর ঋষির পিসিমণির বাড়ি যাওয়ার ঋষির খুব ইচ্ছে হয়েছে, তাই তো? সবাইকে নিয়ে যাবে তাই দাদাদের বাড়ি?
না,
এই
নিয়ে যাবো না,
এই ঋষি এরকম বলে, কিন্তু আপনাদের সবাইকে কিন্তু নিয়েই যায় সব সময় সঙ্গে।
নিয়ে যাবো না,
নিয়ে যেতেই হবে বলছে। সবাই বলছে দুষ্টু ছেলে,
তুই দুষ্ট ছেলে।
মসকিউটো। তো স্টেশন তো চলে এসেছে, বুঝতে পারছেন।
এই আনন্দ দাদা
আর স্টেশন
চলে এসেছি।
আর দশ মিনিট ওয়েট করতে হবে, দেন ট্রেন চলে আসবে, তারপরে যাবো বহরমপুর।
যাবে তিন
আর কে ছাড়তে আসলো আমাদের আজকে? কে ছাড়তে আসলো স্টেশনে?
মামা।
আগের সপ্তাহে মামা গেছিলো আমাদের সঙ্গে, আজকে আমরা একাই চললাম, তাই তো? গান চলছে দেখুন ঋষির। কেমন করে পকেটে হাত দিয়েছো দেখি একবার। ও আজ যেও না, ট্রেন চলে আসবে বাবা, আজ যেও না, এখনই ট্রেন চলে আসবে, চলে এসো।
এক দুই তিন চার তিন তিন দুটো লেন মারিয়ে
একটা আপে ট্রেন যায়, একটা ডাউনের ট্রেন যায়।
কোথায়
কোথায় আবার? স্টেশনে নামলাম, এখন বাজছে প্রায় সাড়ে ছটা। আর ওদিকে পাপার হাত ধরে ধরে যাওয়া চলছে, গুট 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 করে। কিছুক্ষণ আমার সঙ্গে মানে আর কি ঝগড়াই চললো, পাপার বাড়ি নিয়ে যাবো না। আমিও বললাম আমার বাবার বাড়ি যাস, তোকেও বের করে দেবো, আমাকেও নাকি আজকে বের করে দেবে বহরমপুর থেকে। এরকম গল্প চলছে দেখুন পাপার বেটুর। চললো, অন্ধকার, জানি না কি দেখতে পাচ্ছেন। ওকে নামিয়ে দাও, কোনো দরকার নেই কোলে নেওয়ার। হ্যাঁ আবার কি,
এইখানে গর্ত আছে দেখতে পাচ্ছি না,
আমি সব দেখতে পাচ্ছি, থাক তুমি নামিয়ে দাও ওকে।
না।
বাবা আমাকে না
দেবে দেবে, নামি দাও। বাড়ি এসে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে ঋষি পাপার সঙ্গে কিছুটা গল্প করে বসিয়ে দিয়েছি রান্না বান্না। ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তার সঙ্গে ডিম দিয়ে ফ্রাই করবো। এই রান্নার মেনু আমার মাথাতেই ছিল। পুরোপুরিভাবে ঋষির পাপার আইডিয়ায় আমি এটা রান্না করছি, জানি না কেমন হবে। আর ওদিকে ঋষাই, ওদিকে ঋষির ডিনার করা চলছে পাপার সঙ্গে বসে বসে। আপনারা জানেনই যে ও পাপার সঙ্গে ডিনারটা করতে খুব ভালোবাসে, আর এখানে আসলে ও পাপার সঙ্গে ডিনারটা করে। চলুন একবার দেখাই। ডিনার কমপ্লিট ঋষির। এই যে, ওই যে, এই যে পাপার ফোন দেখাচ্ছে। ওরে বাবা।